রাধে রাধে, শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। কালকে ভিডিও থেকে ছুটি নিয়েছিলাম, কারণ রোজ রোজ কি ভিডিওতে দেখাবো এটাই ভেবে পাই না, তাই জন্যই কালকে আর কোনো ভিডিও দিইনি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো এখন বাজে সাতটা আঠেরো, রান্না বসে গেছে। আজকে নিরামিষ রান্না হবে শনিবার। আর ওদিকে রান্না বসে গেছে, ভাত, ডাল সিদ্ধ, তারপরে কুমড়ো ভাতে, আলু ভাতে, আলু ভাজা এইসব বসিয়ে দিয়েছি। আর এবার একটা একটা করে সব ঘরের কাজ করে নেব। তো চলুন আবার পরে কথা হবে। তো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল, আর ওদিকে ডালটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে। চলুন দেখে আসি, ওটা সাঁতলে নিই, তারপর ঝাড়ু মারবো ঘরে। চলুন কিভাবে আমি শর্টকাটে মুগের ডাল রান্না করি সেটা আপনাদেরকে দেখাই, একদমই শর্টকাটে। তো তারপর না হয় ঘর ঝাড়ু মেরে নেব, শুধু ডালটাই তো সাঁতাল দেবো, ব্যাস, তারপর তো হয়ে যাবে রান্না, তারপর হয়ে যাবে ঘর মোছা, ঝাড়ু মারা। তো চলুন দেখাই, তারপর আবার কথা হবে। হ্যাঁ একদমই এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে কুমড়ো ভাতে, আলু ভাতে তেল লঙ্কা দিয়ে মাখবো, আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা। চলুন বসিয়ে দিই। এখানে ফোড়নে একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তারপরে একটু আদা বাটা আর জিরে বাটা দিয়েছি। একটু ভেজে নিই। নুন আর হলুদটা পরে দেব, দিয়ে ডালটা সাঁতাল দিয়ে দেব। তো এবার ডালটা দিয়ে দিই, হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেব। জল গরম করে নিয়েছি, দেখুন ধোঁয়া উঠছে। এবার এতে দিয়ে দেব।
দেখুন আমার ডাল হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। আজকের মতো আমার বাবা রান্না হয়ে গেল, আবার সেই রাতে। ওহ চলুন তাহলে এবার ঘর ফর পরিষ্কার করে নিই, রান্না তো হয়েই গেল। টাটা, আবার পরে কথা হচ্ছে। আমার ঝাঁটপাট দেওয়া কমপ্লিট হয়ে গেল। গোপুসোনা এখনও ঘুমাচ্ছে, তো তাই এখন আর দেখালাম না, ঘুমাচ্ছে। চলুন আবার বরমশাই মাঠে গেছে, এসে পড়বে। টিফিন গুছিয়ে দেবো, খেতে দেবো, অনেক কাজ আছে, ঘরটা গোছাতে হবে। আবার না হয় পরে কথা হবে। তো এখন আটটা চার মতো বাজে। বাইরের ওয়েদারটা দেখুন, রোদের কোনো দেখা নাই, কুয়াশা পড়ছিল। ওই পাশে দেখাই, দাঁড়ান। দেখুন আটটা চার বাজে, এই অবস্থা বাইরের। কিন্তু গরম প্রচুর, গরম কিন্তু কম নয়। তো যাকগে, আমি একটু বসি, হাঁপিয়ে গেছি। আমার কথা শুনেই হয়তো বুঝতে পারছেন। তো আমি একটু রেস্ট নিই, আবার পরে না হয় কথা হবে। রান্নাঘরের সব কাজ কমপ্লিট। তো বন্ধুরা আমার চান কমপ্লিট হয়ে গেছে। আর এবার জামা কাপড়গুলো একটু ওইদিকে মেলে দিয়ে আসবো, আর ওদিকেই একটু বসবো, কারণ অনেক দিন নেল পালিশ পরিনি, তাই নেল পালিশ সব নিয়ে ওদিকে যাচ্ছি, একবারে পরবো। চলুন যাই, তারপর আবার কথা হবে। দেখুন সব নিয়ে নিয়েছি, নেল নেল পলিশ রিমুভার, তারপরে জেল, নেল পলিশ, এই যে নাইটিগুলো রয়েছে। আর এই দেখুন আমার গোপুসোনা। তো চলুন পরে দেখাবো গোপুসোনাকে, যাই ওপাশে। এই চেয়ারটা এখানে থাকে সব সময়, আমি বসি তো এসে, সেই কারণে।
মেলে দেবো এবার, এগুলো আগে রেখে দিই এখানে। আমি অবর সবরে একবার নেল পলিশ পরি, তো আজকে কি মন গেল, মনে হলো পরি, তাই আর কি নিয়ে এলাম। সব নখ কেটে ফেলেছি, দেখুন একটুকু নখ নেই আর, দুটো হাতেই নখ কেটে একেবারে নেল পলিশ পরে নেব। স্নান করতে যাবার আগে নখ কেটে নিয়েছি। তো এবার এখানে বসে বসে একটু নেল পলিশ পরে নেবো। তো চলুন পরে দেখাচ্ছি, দেখাই তিনটে কালার নিয়ে এসেছি, কোনটা পরবো কি কি দেখাই আপনাদের, দাঁড়ান। এই দেখুন তিনটে কালার, তিনটে কালার নিয়ে এসেছি। আর আজকে দেখেছেন সকালবেলাতে মেঘ করেছিল, মানে নটা সাড়ে নটা পর্যন্ত কোনো রোদের দেখা ছিল না, তারপর আবার একদম ঝলমলে রোদ বেরিয়ে গেছে। একদিনই বৃষ্টি হয়েছে, ব্যাস আর হয়নি। তো চলুন আগে এই যে হাতে নেল পলিশ রয়েছে এগুলোকে তুলে নেব, তারপর পরবো। তো পরে আবার দেখাচ্ছি। নেল পলিশ পরা হয়ে গেছে, দেখুন হাতে নখ নেই একটুকু, কিন্তু নেল পলিশ পরে ফেলেছি। এবার যাই গিয়ে গোপুসোনাকে সেবা দেব, তারপরে আমিও খেয়ে নেব। আবার পরে কথা হবে বন্ধুরা, এখন টাটা। আজকে বানিয়েছিলাম কুমড়ো ভাতে, আর এদিকে পোস্ত দিয়ে আলু ভাজা, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, এই যে আচার, চাটনি আর মুগের ডাল। তো এই দিয়েই তাহলে খাওয়াটা শুরু করে দিই। আবার পরে কথা হবে, খুব জোর খিদে পেয়ে গেছে এখন, আবার পরে কথা হবে, টাটা।
সন্ধ্যা থেকে ভেবে ভেবে আর এদিকে রাত্রেবেলা তখন আটটা বাজে, চলে এলাম আবার রান্নাঘরে। কি রান্না করব কি রান্না করব, বরমশাইয়ের আবদার হলো আবার যে কড়াইশুঁটির কচুরি বানাও, শনিবার নিরামিষ, ওই জন্য কড়াইশুঁটির কচুরি বানাতে লেগে পড়লাম। এই যে পুরটা তৈরি করে নিচ্ছি। বরমশাই হিং খায় না, সেই কারণে আবার হিং ছাড়া যাবতীয় সব দিয়েছি পুরের মধ্যে, যা যা দেয়, কালো জিরে, আদা, জিরে বাটা সব কিছু। দেখুন এদিকে শক্ত হয়ে গেছে, আবার নামিয়ে রাখলে আরও হয়ে যাবে শক্ত, মানে টাইট হয়ে যাবে। কতটা নরম ছিল, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে টাইট করে নিয়েছি। এবারে আলুর তরকারি করব।
এই দেখুন, সাদা আলুর তরকারি আর কড়াইশুঁটির কচুরি। রাত্রেবেলা আমাদের খাবারে কড়াইশুঁটির কচুরি আর আলুর তরকারি ছিল। তো হ্যাঁ, যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আজকের ভিডিওটা এই কড়াইশুঁটির কচুরি আর সাদা আলুর তরকারি দিয়েই শেষ করলাম। আজকের মতো টাটা।